Dear brothers and sisters, welcome to Science Dada. Class ইলেভেনের সেকেন্ড সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের ফিজিক্সের একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। এর আগে অনেকগুলো সেট দিয়েছি, অবশ্যই দেখবে। এটি 4 নম্বর সেট চলছে। চলো দেখো, ফিজিক্সে তোমাদের সেকেন্ড সেমিস্টারে নাম্বার থাকবে 35। এবার দেখো, প্রথমতই সেকশন এতে থাকবে 5টা 2 নম্বরের প্রশ্ন, 5 দুগুণ 10 নাম্বার। 1 নম্বর প্রশ্ন, কৃত্রিম উপগ্রহে বস্তুর ওজন শূন্য বোধ হয় কেন? দেখো, কৃত্রিম উপগ্রহে বস্তুর ওজন শূন্য বোধ হয় কারণ উপগ্রহ এবং তার মধ্যে থাকা বস্তু উভয়ই পৃথিবীর মহাকর্ষীয় বলের প্রভাবে একই ত্বরণে পড়ে, অর্থাৎ তাদের মধ্যে ত্বরণ কিন্তু সিমিলার রয়েছে, একই ত্বরণ রয়েছে। এর ফলে বস্তুর উপর কোনো প্রতিক্রিয়া বল থাকে না, তাই ওজন শূন্যবোধ হয়। নেক্সট অথবা আছে আর্কিমিডিসের নীতিটি বিবৃত করো। কোনো বস্তুকে স্থির তরল বা গ্যাসীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণরূপে যদি আমরা নিমজ্জিত করি, অর্থাৎ ডুবিয়ে দেই, নিমজ্জিত করলে বস্তুটির ওজনের সাধারণত আপাতত একটা হ্রাস ঘটে, অর্থাৎ কমে যায়। এই আপাতত হ্রাস বস্তুটির দ্বারা অপসারিত তরল বা গ্যাসীয় পদার্থের ওজনের সমান হয়। একদম সোজা একটা থিওরাম। নেক্সট দেখো, 2 নম্বর, রুদ্ধতাপ প্রসারণে গ্যাস কর্তৃক কৃতকার্যের রাশিমালা নির্ণয় করো। দেখো, রুদ্ধতাপ প্রসারণে ডিকিউ এর মান কি করা হয়? 0 ধরা হয়। সুতরাং ডিইউ প্লাস ডিডাব্লিউ এর মান কি হয়? 0। বা ডিডাব্লিউ ইকোয়ালস আমরা বলতে পারি কি, এই ইকুয়েশন থেকে যদি তুমি কনভার্ট করো তখন লক্ষ্য করতে পারবে যে এই যে পার্টটা আর এই পার্টটা এদিকে চলে গেলে মাইনাস চলে যাবে, মাইনাস চলে আসলো। তো এই পার্টটাকে আমরা লিখতে পারি কি minus C N CV DT. কৃতকার্যের W equals আমরা integration of minus integration of du, এটাকে আমরা করলে কী পাবো দেখো, minus CV C N CV integration DT. তো টোটালটাকে আমরা পাবো দেখো এন সিভি, দেখো T2 minus T1, অর্থাৎ ইন্টিগ্রেশনের লিমিট আমি T1 থেকে T2 আমরা করতে পারি, তাই না? তো এইভাবে আমরা যদি রেঞ্জ বসিয়ে দিই এই মানটা পাবো। আমরা জানি যে PV equals to nRT, তাহলে PV to the power gamma inverse equals to ultimately constant বা ধ্রুবক হবে। তো এখান থেকে আমরা বলতে পারি যে W equals to P1 V1 minus P2 V2 divide by gamma minus 1। চলে আসছে দেখো নেক্সট প্রশ্নে, পি ইকোয়ালস টু দেখো 1/3 M N C R M S square. এই সম্পর্ক থেকে দেখাও যে সকল প্রকার গ্যাসের ক্ষেত্রে একটি অণুর গড় গতিশক্তি একই। তো দেখো 1/3 অর্থাৎ P equals to 1/3 M N C square থেকে C square equals to 3 P by M N পেলাম। গড় গতিশক্তি E dash equals to 1/2 M C square equals to 1/2 M 3 P by M N equals to পাবো কি দেখো 3 P by 2 N পেলাম। স্থির তাপমাত্রা ও চাপে পি এবং এন উভয় ধ্রুবক, সুতরাং সকল প্রকার গ্যাসের ক্ষেত্রেই একটি অণুর গড় গতিশক্তি ধ্রুবক থাকে। কারণটা কি দেখো, এখানে ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে পিটা এবং এনটা তো স্থির, এবং পি এবং এন যদি স্থির হয়ে যায় তাহলে তো আলটিমেটলি টোটাল পার্টটা কনস্ট্যান্ট টাইপের হয়ে গেল, অর্থাৎ স্থির হয়ে গেল, তাই না? চলে আসছে দেখো নেক্সট, প্রবাহীর চাপ সঞ্চালন সংক্রান্ত পাস্কালের নীতিটি দেখো। বদ্ধপাত্রে আবদ্ধ স্থির তরল বা গ্যাসীয় পদার্থের কোনো অংশের উপর চাপ প্রয়োগ করলে সেই চাপ সমানভাবে সব দিকে সঞ্চালিত হয়, অর্থাৎ এক জায়গাটায় চাপ প্রয়োগ করলে সেটা সব দিকে কিন্তু সমানভাবে সঞ্চালিত হচ্ছে। তারপরে দেখো 5 নম্বর, তরঙ্গমুখ কি? একটি তরঙ্গমুখের উপর অবস্থিত দুটি বিন্দুর মধ্যে দশা পার্থক্য কত? তরঙ্গমুখ, তরঙ্গ সঞ্চালনের সময় যে কল্পিত তলের উপর অবস্থিত সব কণার দশা একই থাকবে, অর্থাৎ সিমিলার, অর্থাৎ সবগুলো কণার কি থাকছে দশা একই থাকছে তাকে তরঙ্গমুখ বলে। একটি তরঙ্গমুখের উপর অবস্থিত দুটি বিন্দুর মধ্যে দশা পার্থক্য কী হয়? শূন্য হয়। অথবা আছে দেখো, দেখাও যে সরল দোলগতিযুক্ত একটি কণার ত্বরণের মান ও সরণের মানের অনুপাত সর্বদা অপরিবর্তিত থাকে, অর্থাৎ স্থির থাকছে। কীভাবে? সরল দোলগতির সমীকরণ, তার মানে আমাদের কনস্ট্যান্ট বের করতে হবে। তাহলে সরল দোলগতির সমীকরণ কী হয়? X equals to A sine omega t plus delta হয়। তো ভি ইকালস টু কী পাবো? Dx dt equals to A omega cos omega t plus delta পাবো। ত্বরণ এ ইকালস টু দেখো পাবো ডিভিডিটি, that's equal এটা আমরা পাবো যে minus A omega square sine omega t plus delta. কীভাবে আসছে দেখো, তুমি প্রথমত চিন্তা করো, এটা ছিল, এটা ডিফারেন্সিয়েট করলে আমাদের কী হবে দেখো, সাইনটা কসের কনভার্ট হবে আর একটা ওমেগা আগে আসবে। এই দেখো এই ওমেগাটা আমরা আগে চলে আসবে, কারণ ডাব্লুটিটি এটার যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে কী হবে? ডাব্লু ডট ওয়ান হবে, তো একটা ডাব্লু চলে এলো। এটাকে আবার সেকেন্ড টাইম যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কী হবে দেখো, এই ডাব্লু আরেকটা আসবে, ডাব্লু স্কোয়ার হয়ে গেল। আর এই কসটা কী হবে? কনভার্ট হয়ে সাইন হয়ে যাবে। আর কস থেকে সাইন কনভার্ট হলে ডিফারেন্সিয়েটের নেমে কী হয়? মাইনাস হয়। তার জন্য আমাদের কী আসলো দেখো, টোটাল পার্টটা আমরা কি লিখছি? Minus omega square x. ত্বরণের মান আমরা এখানে পাচ্ছি দেখো যে modulus of omega square x. তাহলে ত্বরণ এবং সরণের অনুপাত যদি আমরা বের করি তাহলে কোন দুটোর অনুপাত বের করতে বলছে দেখো, ত্বরণ এবং সরণ। ত্বরণ বলতে কোনটা? ত্বরণ বলতে এই পার্টটা, তাই না? ত্বরণ বলতে এই পার্টটা পাচ্ছি, আর সরণ বলতে এই পার্টটা যদি আমরা অনুপাত করি তাহলে আমাদের আলটিমেটলি ওমেগা স্কোয়ার আসছে, যা একটি ধ্রুবক বা কনস্ট্যান্ট, অর্থাৎ ওমেগার উপর ডিপেন্ডেবল, যে কোনো ধ্রুবক বলেছে। দেখো সেকশন বি, দেখো সেকশন বিতে বলছে প্রত্যেকটা প্রশ্নের মান রয়েছে 3 করে 3 বাজে 15 নম্বর। 1 নম্বর, মেটাকেন্দ্র কি? মানে সুস্থির সাম্যে মেটাকেন্দ্র ভরকেন্দ্রের নিচে না উপরে থাকে। দেখো বলে লিখবো, মেটাকেন্দ্র কোনো বস্তুকে সামান্য কাত করলে, মেটাকেন্দ্র কাকে বলে? কোনো বস্তুকে যদি আমরা সামান্য কাত করি, কাত করলে প্লবতা বলের ক্রিয়ারেখা উলম্ব অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তাকে কিন্তু মেটাকেন্দ্র বলে। সুস্থির সাম্যে মেটাকেন্দ্রের ভারকেন্দ্রের উপর থাকে। নেক্সট, টান টান তারের তির্যক কম্পনের সূত্রগুলি লেখো। One of the most important প্রশ্ন। দেখো কম্পাঙ্ক এফ তারের দৈর্ঘ্যের এল এর ব্যস্তানুপাতিক, অর্থাৎ বলতে পারি যে F varies 1 by L। কম্পাঙ্ক এফ তারের টান টান তারের দেখো টি এর বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ F varies 1 by root two, F varies root two. Next, কম্পাঙ্ক তারের প্রতি একক দৈর্ঘ্যের ভর অর্থাৎ এম এর বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ F varies 1 by root M. Next, কর্ণের সূত্রটি লেখো, বার্নৌলির উপপাদ্য বিবৃত করো এবং ব্যবহৃত চিহ্নগুলি অর্থ নির্দেশ করে গাণিতিক রূপটি দেখাও। কর্ণের সূত্র কাকে বলে? দেখো কোনো প্রত্যাবর্তক ইঞ্জিন দুটি নির্দিষ্ট তাপমাত্রার মধ্যে কাজ করলে তার দক্ষতা ওই দুটি তাপমাত্রার উপর নির্ভর করে, কর্মনির্বাহী বস্তুর উপর নয়। এটা হচ্ছে কর্ণের সূত্র। আর নেক্সট প্রশ্নের অ্যান্সার, কোনো আদর্শ তরলের কোনো নল দিয়ে ধারাবাহিক প্রবাহে চললে নলের যে কোনো বিন্দুতে প্রতি একক আয়তনের চাপ, চাপ শক্তি, গতিশক্তি এবং স্থিতিশক্তির সমষ্টি কনস্ট্যান্ট বা ধ্রুবক থাকে। গাণিতিক রূপটা কী হবে? দেখো P plus 1 by rho V square plus rho g h equals to ধ্রুবক, যেখানে পি ইকলস টু চাপ, রো ঘনত্ব এবং ভি ইকলস টু বেগ, এবং জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ আর এইচ হচ্ছে উচ্চতা। তো তোমাদের ক্লাসের প্রত্যেকটা চ্যাপ্টারের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন দেওয়া হয়েছে, অবশ্যই সেগুলো দেখো, চ্যাপ্টার ভিত্তিক মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন প্লে লিস্টে পেয়ে যাবে।
তারপর দেখো 4 নম্বর, গ্যাসের গতিতত্ত্ব থেকে প্রমাণ করো যে গ্যাসের চাপ P equals to 2E/3V, এখানে ভি ইকস টু 1 মোল গ্যাসের আয়তন এবং ই ইকস টু গ্যাসের গতিশক্তি। গ্যাসের গতিতত্ত্ব অনুসারে গ্যাসের চাপ P equals to 1/3 m n c square, যেখানে এম একটি অণুর ভর, এন হচ্ছে প্রতি একক আয়তনে অণুর সংখ্যা, সি স্কোয়ার হচ্ছে কি গড় বর্গবেগ। ধরা যাক আয়তনের গ্যাসের অণুর সংখ্যা এন, তাহলে N equals to N by V। প্রতিটি অণুর গতিশক্তি E dash equals to half of m c square, সুতরাং মোট গতিশক্তি equals to N E dash equals to half of N m c square পাবো, তাই না? তো এখন P equals to 1/3 N m c square equals to 1/3 N by V m c square. এটাকে ক্যালকুলেশন করলে পরে অবশ্যই খাতাতে করো। দেখো 2/3 into 1/2 N m c square by V পাচ্ছি, এটাকে আমরা লিখতে পারি 2E/3V। Next 5 নম্বর, তরঙ্গমুখ কি? একটি তরঙ্গমুখের উপর অবস্থিত দুটি বিন্দুর মধ্যে দশা পার্থক্য। দেখো তরঙ্গমুখ বলতে বোঝানো হচ্ছে তরঙ্গ সঞ্চালনের সময় যে কল্পিত তলের উপর অবস্থিত সব কণার দশা একই থাকে তাকে তরঙ্গমুখ বলে। একটি তরঙ্গমুখের উপর অবস্থিত দুটি বিন্দুর মধ্যে দশা পার্থক্য শূন্য হয়। সেকশন সি, দেখো প্রত্যেকটার জন্য নাম্বার রয়েছে 5 করে। পৃথিবী পৃষ্ঠে থেকে এইচ উচ্চতায় একটি কৃত্রিম উপগ্রহের প্রতিস্থাপনের শর্তটি কি? পৃথিবীর ভর এম এবং পৃথিবীর ব্যাসার্ধ আর। অভিকর্ষ স্থিতিশক্তি বলতে কী বোঝায়? কেপলারের তৃতীয় সূত্রটি লেখো। দেখো একটি কৃত্রিম উপগ্রহের প্রতিস্থাপনের শর্ত হলো উপগ্রহের বেগ এমন হতে হবে যাতে এটি পৃথিবীর মহাকর্ষীয় বলের প্রভাবে একটি বৃত্তাকার বা উপবৃত্তাকার কক্ষপথে চলতে পারে। নেক্সট 2 নম্বর, উপগ্রহের বেগ মুক্ত বেগের চেয়ে কম হতে হবে যাতে এটি পৃথিবী থেকে পালিয়ে না যায়। নেক্সট 3 নম্বর, উপগ্রহের কক্ষপথ পৃথিবীর পৃষ্ঠ থেকে যথেষ্ট উচ্চতায় থাকতে হবে যাতে বায়ুর ঘর্ষণ এড়ানো যায়। গাণিতিকভাবে কক্ষপথের বেগ ভি ইকস টু বলবো কি √GM/R plus H। অভিকর্ষ স্থিতিশক্তি মহাকর্ষীয় ক্ষেত্রে বস্তুর অবস্থানজনিত শক্তি বলা হয়। অভিকর্ষ ত্বরণ কাকে বলা হয়? মহাকর্ষীয় বলের প্রভাবে বস্তুর ত্বরণ। আর কেপলারের তৃতীয় সূত্র কি? তৃতীয় সূত্র বলা হয় পর্যায়কালের সূত্র। প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য থেকে তার গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। এগুলো প্রত্যেকটা প্রশ্ন ডিটেলস অ্যানালাইসিস করে বোঝানো আছে। দেখো চ্যাপ্টার ভিত্তিক সাজেশন অবশ্যই খেয়াল করো। নেক্সট 2 নম্বর, আদর্শ তরলের দুটি বৈশিষ্ট্য রাখো। স্পর্শকোণ বলতে কী বোঝায়? স্পর্শকোণ কী কী বিষয়ের উপর নির্ভর করে? দেখো আদর্শ তরলের দুটি বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। প্রথমত অসংনমতা। আদর্শ তরল অসংনম এর মানে হলো আদর্শ তরলের উপর চাপ প্রয়োগ করলে এর আয়তনের কোনো পরিবর্তন হয় না। অসান্দ্রতা। আদর্শ তরল অসান্দ্র এর মানে হলো আদর্শ তরলের বিভিন্ন স্তরের মধ্যে কোনো আপেক্ষিক গতি থাকলে সেই গতির বিরুদ্ধে কোনো বাধাদানকারী বল ক্রিয়া করে না। তারপর দেখো স্পর্শকোণ। তরলের মুক্ত পৃষ্ঠ এবং কঠিন পদার্থের স্পর্শবিন্দুতে কঠিন পদার্থের ভেতর দিয়ে টানা স্পর্শকের মধ্যবর্তী কোণকে স্পর্শকোণ বলে। আর স্পর্শকোণ যে বিষয়গুলোর উপর নির্ভর করে তা হলো তরলের প্রকৃতি, কঠিন পদার্থের প্রকৃতি, তরল এবং কঠিন পদার্থের মধ্যবর্তী প্রকৃতির মাধ্যমে। কমপ্লিট হয়ে গেল সেট। তোমরা যদি science dada নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক মডেল সেট দেওয়া হয়েছে, ওগুলো সলভ করো। আর প্রত্যেকটা চ্যাপ্টার দেখবে ডিটেলস অ্যানালাইসিস করে বোঝানো হয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের, এবং অনেকগুলো মডেল সেট দেওয়া হয়েছে দেখো। আর পরীক্ষা অনেক অনেক ভালো দাও, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, খুব ভালো থেকো।